হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে আমি রান্না করে দেখাবো ডিম কারি আর ছুরি শুটকি ভুনা। যারা যারা শুটকি পছন্দ করেন না তাদের জন্য আজকের রেসিপি অবশ্যই দেখবেন। আমি যেভাবে রান্না করি বাসায় এভাবে ট্রাই করলে অবশ্যই আপনাদের অনেক অনেক ভালো লাগবে খেতে। তাহলে বেশি কথা না বলে চলো রান্না শুরু করে দিই। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে ডিমগুলো আমি সিদ্ধ করে দেবো। আজকে সিদ্ধ ডিম আমি ভুনা করব। এখানে আমি পাঁচ পিস ডিম নিয়েছি। চুলাটা জ্বালিয়ে দেব। এটা এখন ঢেকে দিব। এদিকে দেখো তোমার ভাইয়া কিন্তু আমাকে শুটকিগুলা কেটে দিচ্ছে সুন্দর করে।
দুইটা করবো।
হ্যাঁ, আমার শুটকিগুলা কিন্তু কাটা শেষ। আমি এখন এটাকে শুকনো খোলায় একটু টেলে নেব। টেলে তারপরে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আর এদিকে কিন্তু আমি চুলা অফ করে দিয়েছি, আমার ডিমও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু মাছগুলো টালা শেষ। এখন আমি এর মধ্যে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। মাথা দিয়ে ফাটাবো।
কিরে, মাথা কবে থেকে শক্ত হইলো তোমার?
আমার ডিমগুলো কিন্তু খোসা ছাড়ানো শেষ। শুটকিগুলো কেমন হয়ে গেছে, শুটকি হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দেবো। এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন আমি ডিম রান্নার জন্য এখন আমি তেল দিয়ে দিব, গুঁড়া দিয়ে দেবো আর সামান্য পরিমাণে একটু লবণ। ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিমগুলো হালকা করে ভেজে নেবো, বেশি ভেজে নেবো না। আমার ডিমগুলো কিন্তু ভাজা শেষ, এখন উঠিয়ে নেবো। ডিমগুলো ভাজা শেষ। এখন এই তেলের মধ্যে কিন্তু আমরা রান্নাটা শুরু করে দেবো। এই জন্য আগে দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এদিকে কিন্তু দেখো আমার পেঁয়াজগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা।
এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন এর, এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা, রসুন, জিরা একসাথে বেটে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব, এতে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব এর মধ্যে একটু পানি। এর মধ্যে যখন তেল উঠে আসবে তখন আমরা গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এদিকে দেখো আমার মশলার মধ্যে থেকে কিন্তু তেল উঠে আসছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে হলুদ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন একটু পানি দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে তার এরপর এর মধ্যে ডিম দিয়ে দিব। এখন দেখবো, এই দেখো আমার মশলার মধ্যে থেকে তেল উঠে আসছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। এই দেখো মশলার মধ্যে কিন্তু ডিমগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আবারও চাপা দিয়ে দেবো। মশলা আর ডিম একদম ভাজা ভাজা করে ফেলবো। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো। ওকে, এই তো আমার রান্নার ফাইনাল লুক। আমার রান্না কিন্তু কমপ্লিট। এই তো বন্ধুরা দেখো আমার কিন্তু ডিম কারি রেডি। এখন আমি এটাকে পরিবেশন করে নেব। এখন আমি রান্না শুরু করে দেবো শুটকি মাছ। এজন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো তেল, পেঁয়াজ বেরেস্তার তেল এটা। এখন দিয়ে দেবো দুইটা এলাচ, এক টুকরা দারচিনি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা।
কি বাজি ফেলো।
এখন দিয়ে দিব আদা রসুন জিরা বাটা। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন দিয়ে দেবো পানি। এই দেখো বন্ধুরা আমার কিন্তু মশলা কষানো শেষ। এখন আমি শুটকিগুলোকে দিয়ে দিব।
লবণ দেওয়ার কথা মনে থাকে না। আমরা কিন্তু আজকে শুটকি ভেজে নেই নেই তেলে, আজকে আমরা শুকনো খোলায় ভেজে সিদ্ধ করে নিয়েছি। এখন তেলের মধ্যে মশলার মধ্যে ভালোভাবে কষাইলেই হবে। কষিয়ে পানি দিয়ে দিলে, এখন দিয়ে দেবো পানি, ছোট ছোট কয়েক পিস রসুন। আমরা কিন্তু ঢেকে দিয়েছিলাম সিদ্ধর জন্য, এখন দেখবো কেমন হয়েছে কালার। এখন একটু নেড়ে ছেড়ে দেই। বন্ধুরা, তোমরা কে কে শুটকি খেতে পছন্দ করো আর কে কে অপছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই তো বন্ধুরা, আমার রান্নার ফাইনাল লুক, আমার রান্না কিন্তু শেষ। বন্ধুরা এই দেখো আমার রান্না কিন্তু শেষ, ডিম কারি আর শুটকি ভুনা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটি কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।